নমস্কার বন্ধুরা, Malabikar Hesel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি পরিচিত রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি পোলাও বা বাসন্তী পোলাওয়ের রেসিপি। এটি সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, কিন্তু আমার এই রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে খেতেও হবে সুস্বাদু আর চালগুলোও থাকবে ঝরঝরে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল। এবার এর মধ্যে দিয়ে দেব বাসমতি রাইস। আমি এখানে চালের পরিমাণটা ওইভাবে গ্রামে বলছি না, এখানে আমি ভালোভাবে আপনাদের বোঝানোর জন্য বলে দিচ্ছি। আমি এখানে 2 কাপ বাসমতি চাল। এখানে চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে 2-3 বার। তারপর এর থেকে জলটা ঝরিয়ে নিয়ে এবার এই চালটা ভিজে অবস্থাতেই রেখে দিতে হবে 20 মিনিট মতো। 20 মিনিট পরে এবার এই বাসমতি চালের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এবার হাত দিয়েই ভালো করে হলুদ আর আদা বাটাটাকে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, বেশিরভাগ সময় কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই পোলাও হয়, কিন্তু এভাবে বাসমতি চাল দিয়ে খেয়ে দেখবেন এটাও কিন্তু দারুণ লাগে। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে এর মধ্যে প্রথমে তেলটা গরম হলে দিয়ে দিলাম কাজু। কাজুটাকে হালকা ভেজে নিয়ে এবার তুলে নিতে হবে। আমি এখানে কাজু কিশমিশটাকে আলাদা আলাদা করে ভাজছি, আপনারা চাইলে একসঙ্গে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিশমিশটা একদম লাস্টে দেবেন। এবার আমি আলাদা করে এখানে কিশমিশ ভেজে নিচ্ছি। কিশমিশটা কিন্তু 15 সেকেন্ড মতো ভেজে তুলে নিতে হবে, না হলে পুড়ে যাবে। এবার কড়াই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হলে এবার এর মধ্যে দিয়ে দেব 5টা লবঙ্গ, 6টা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। গোটা গরম মশলাকে একটু নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। এবার চালটাকে ভেজে নিতে হবে। এখানে আগেই তো হলুদটা দেওয়া ছিল আর আদা বাটাটাও, এখানে আর কোনো এক্সট্রা মশলা কিন্তু অ্যাড হবে না। এবার 1-2 মিনিট মতো চালটাকে ভেজে নিতে হবে। পোলাও রান্না কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার জলটা দিতে হবে পরিমাণ অনুযায়ী। আপনারা চালটা যে কাপে দেবেন সেই কাপ অনুযায়ী 1 কাপ চাল হলে 2 কাপ জল দেবেন। এখানে আমার যেহেতু 2 কাপ চাল ছিল তার জন্য 4 কাপ জল দিলাম। এতে এবার খুব সামান্য পরিমাণে নুন দিলাম। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। পোলাও সাধারণত একটু মিষ্টিই হয়। আমি এখানে এই বাটির 1 বাটি চিনি অ্যাড করলাম। এর মধ্যে এবার ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। বাসমতি চাল আগে থেকেই ভেজানো ছিল, খুব বেশি সময় কিন্তু লাগবে না।
15 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন চালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর প্রত্যেকটা চাল কিন্তু আলাদা আলাদা, একটাও একটার সাথে লেগে নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবার ভালো করে গরম মশলার গুঁড়ো আর ঘিটাকে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে কিন্তু ঢেকে দিলাম। পোলাওটা 10-15 মিনিট পরে কিন্তু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার চলুন সার্ভ করে নিই। নিরামিষের মধ্যে পনির, ধোকার ডালনা, আমিষের মধ্যে মাটন, মাছ, চিকেন সব কিছুর সঙ্গেই এই পোলাও কিন্তু দারুণ জুটি। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতেই ঝরঝরে মিষ্টি সুস্বাদু পোলাও বানাতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। Thanks for watching.